বাড়ির দিক চলে যাবেন? কই কাপ গোল্ডফিশ এগুলো চলেই সব।
সব সময়। উচ্চ পর্যায়ে খুচরা পর্যায়ে সেল হয় কত টাকা পিস?
550 টাকা। এখানে গোল্ডেন গ্রামিন আছে আর ব্লু গ্রামিন আছে। আপনি অনেক সেল হয়। ইউলো টক্সিডো গাপ্পি, এটাও যথেষ্ট।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা আজকে এসেছি সাতক্ষীরা কলারোয়া ব্রজবাক্সা গ্রামে সাইফুল ভাইয়ের বাড়িতে। আর সাইফুল ভাইয়ের বাড়িতে যে বিশাল আকারের একটা প্রজেক্ট দেখতে পাচ্ছেন, আর আজকে আমরা এই প্রজেক্ট ঘুরে ঘুরে দেখবো আর ভাইয়ের সাথে আমরা গল্প করব। তো আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি ভাই, আমরা তো আপনাদের এই ভিডিওটা তো নেটে দেখছি, তো আপনার এখানে কত রকমের মাছ আছে?
জি, আমাদের এখানে 29 প্রজাতির মাছ আছে আপাতত। হ্যাঁ
আচ্ছা, তাই আপনারা খাবার দাবার কি নিজে হাতেই দেন?
হ্যাঁ, আমরা নিজেরাই দিই, আমি দিই বা আমার যারা এটা নিয়ন্ত্রণ করে ওনারা দেয়।
দিনে কয়বার খাবার দেন? 24 ঘন্টায়?
এটা গ্রুপের উপরে নির্ভর করে, কোনো মাছে 3বার 4বারও দিতে হয়, কোনো মাছে 5-6 বার, কোনো মাছে 2 বার, কোনো মাছের একবার মাত্র।
আচ্ছা,
হ্যাঁ, এরকম।
তো ভাইজান, তা আমরা আপনার হ্যাচারিটা একটু ঘুরে দেখি, একটু ঘুরে দেখান আমাদের।
অবশ্যই চলেন। এটা হলো আমাদের সানসেট প্লাটি, এর ভিতরে মিকি মাউসের প্লাটি আছে। এগুলো অনেক চাহিদা, অনেক চাহিদা, বাংলাদেশে অনেক চলে এই মাছগুলো, তো এখানে তৈরি করার দরকার।
তার নাম কি?
এটা গুরামিন, এটা কিন্তু আমাদের গুরামিনের ব্রুড। এখানে গোল্ডেন গুরামিন আছে আর ব্লু গুরামিন আছে।
আচ্ছা,
হ্যাঁ, আমরা কিন্তু ব্রুডও মানুষকে দিতেছি। এক কথাই হলো একজন উদ্যোক্তার জন্য সে স্বাবলম্বী হতে পারে, যা যা দিলে তো সে স্বাবলম্বী হবে, আমরা সেটা কিন্তু দিয়ে থাকি অধিকাংশ।
দিয়ে থাকেন।
চেষ্টা করি, আমাদের থাকলে, আর না থাকলে তো কিছু করার নেই।
এই মাছটা সম্পর্কে একটু বলবেন দর্শকদের উদ্দেশ্যে।
এটা আমাদের জেব্রা fish. এই জেব্রার কিন্তু 4টা কালার, আরো কালার আছে, কিন্তু এ অনেক সুন্দর একটা মাছ, সহজ প্রোডাকশন, আপনি অনেক সেল হয়, মানে মানুষ দেখলেও এটা যেমন কমেট কই কাপ গোল্ডফিশ কিনতে চায় না, এই জেব্রাটা ওরকম মানুষ এখন কিনতে চায়।
আচ্ছা, এটার সর্বোচ্চ কতটুকু বড় হতে পারে?
1.5 থেকে 2 ইঞ্চি, ছোট্ট মাছ, অনেক চমৎকার এবং অনেক চাহিদা।
খুব ছোট্ট মাছ, কিন্তু দেখতে খুবই চমৎকার, অনেক চাহিদা আছে।
জি জি,
aquarium ফিশের ভিতরে অন্যতম একটি মাছ।
অবশ্যই।
এই যে আমরা
হোয়াইট রেডিয়াম মুনটেল মলি,
আচ্ছা, এটার বাণিজ্যিক চাহিদা কেমন আছে?
হ্যাঁ, যথেষ্ট পরিমাণ, খালি তৈরি করে পারলে হলো।
যথেষ্ট পরিমাণ। আচ্ছা, তো এটা আপনার সর্বোচ্চ পর্যায়ে খুচরা পর্যায়ে সেল হয় কত টাকা পিস?
হ্যাঁ, দেখেন ওইভাবে এটা তো সাইজের উপরে নির্ভর করে, যার কারণে অ্যাকুরেট ওভাবে বলা যায় না। তবে 18 টাকাতে শুরু করে 30-35 টাকা 70 টাকা পর্যন্ত উঠতে পারে।
উঠতে।
রেড মলি, ইউলো মলি, বুঝছেন? এর থেকে মনে করেন আমরা প্রিন্ট কালার বাইর করতে পারি। আপনারা কোনো কিছু একটু জেনে বুঝে করেন। কথা হলো আপনি 2 টাকা ইনভেস্ট করেন, আপনার 2 টাকা যেন ক্ষতি না হয়ে যায়, এটা আমরা চাই।
কারণ আপনি ইনভেস্ট করলেন, ক্ষতিগ্রস্ত হয়ে গেলেন, রঙিন মাছ আগাবে না দেশে।
আগাবে না।
এই যে আপনার বাচ্চা দিচ্ছে, ওই কচুরি পানা আছে, ওর ভিতরে লুকায় লুকায় বাচ্চা দেয়। এটা একটা সহজ চাষ। আসলে আমরা সহজ জিনিস সহজে ধরতে চাই না।
সহজ চাষ ধরতে চায় না।
হ্যাঁ, আমি কিন্তু চাই আমার দেশে উদ্যোক্তা তৈরি হোক, তারা সফল হোক। আমি সফল তো হয়েছি, আমি স্বাবলম্বী হয়েছি, আরেকজন স্বাবলম্বী হলে আমার অসুবিধা কি?
হ্যাঁ,
আরো ভালো।
আরো ভালো।
যে কাজটা আমি করতে পারি না, আমি হয়তো 10টা খরিদ্দার তৈরি করতে পারবো না, কিন্তু আমার একজন চাষি তৈরি হয়েছে, সে 10টা খরিদ্দার তৈরি করবে, তাহলে তার আবার সে আবার 10টা খরিদ্দার তৈরি করবে। এভাবে দেখবেন এটা বাংলাদেশে বিস্তার লাভ করেছে, ঘরে ঘরে aquarium পৌঁছায় গেছে, তখন পর্যাপ্ত মাছের চাহিদা হয়ে যাবে। তখন আমি একা সাইফুল্লাহ কাছে এটা কখনো সম্ভব না দেওয়া।
সম্ভব।
এটা হলো কোবরা গাপ্পি।
কোবরা গাপ্পি, বেশ, খুব নাম করা একটা ব্রিড মনে হয় এটা।
জি জি,
নাম শুনেই তো ভয় লাগছে।
এই মাছটার নাম একটু বলবেন।
এটা ইউলোটক্সিডো গাপ্পি, এটাও যথেষ্ট চাহিদা। এটা আসলে এর কালারটা হ্যাঁ অনেক সুন্দর, কিন্তু অনেক সুন্দর। শিংগুলো কি মানে লাল টকটকে একবারে। এটা আমাদের কিন্তু কই টক্সিডো, কিন্তু আমাদের কই টক্সিডো একটু ইয়ে হয়েছে, নর্মাল হয়ে গেছে। তারপরে মোটামুটি অনেক সুন্দর, কিন্তু অনেক সুন্দর।
এটার চাহিদাও খুব বেশি।
হ্যাঁ হ্যাঁ, যথেষ্ট চাহিদা। ও 20 টাকা থেকে 50, 60 টাকা, 70 টাকা পর্যন্ত পিস বিক্রি হয়। এখানে আমাদের ব্রুড মাছ রাখা আছে, কিন্তু এখানে মিক্স গোলোটেটা আছে, টাইগার বার্ব আছে, অ্যাঞ্জেল আছে, পালাচ্ছে সবাই। হ্যাঁ,
এটা তো মারামারি করবে।
অনেক সুন্দর মাছ দেখেন, প্রাকৃতিক যে দৃশ্যটা বুঝছেন, যে সৌন্দর্য সৃষ্টিকর্তা আমাদের কাছে পাঠাইছে, এ দেখে আসলে আমাদের মন ভরে যায়।
বাণিজ্যিক চাহিদা কেমন আছে এটা?
অনেক চাহিদা,
অনেক। এটার সর্বোচ্চ খুচরা পর্যায়ে সেল হয় কেমন টাকা?
30 থেকে 35 টাকার ভিতরে। বাড়ির দিক চলে যাবেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যান যান, তারে আমাদের হয়ে যাবেন। টাকা একটুখানি একটুখানি তুমি এমবি তোলো, 40 দুগুণ 80 পিস তোলো, আমি বিএস দিই। 5 50টা গুনো তুমি, 5 6।
চাহিদা আছে খুব বেশি
পর্যাপ্ত পরিমাণে। না চললে কমেট, কই কাপ, গোল্ডফিশ এগুলো চলেই সব সময়, সাদা কাপড়ের মতো, এর কোনো মাইনাস নাই।
সব সময়। এগুলো মনে হয় সাইজে বড় হয় না।
প্রোটেকশন রুম, এখানে আমরা মাছের বিভিন্ন রকম মাছের ডিম নিয়ে থাকি।
আচ্ছা,
যে কারণে এসিটা লাগে আমাদের তাপ নিয়ন্ত্রণের জন্য।
আচ্ছা আচ্ছা
হঠাৎ আমার মনে করেন 20-22 তাপমাত্রা দরকার, কিন্তু চলতেছে আপনার হলো 35-40, তখন আমার ডিমটা পচে যেতে পারে।
আচ্ছা,
এজন্য এটা বিকল্প পথ ব্যবহার করা হয়।
বিকল্প পথ ব্যবহার করতে হবে। আসলে যারা শুরু করবে তাদের জন্য এটা না, একটা হ্যাঁ হ্যাঁ
না, শুরুর জন্য এটা না, এটা যখন বৃহৎ আকার হয়ে যাবে তখনই ব্যয়বহুল কিছু করবে। শুরুটা হলো আমাদের মনে করেন 5-7 হাজার টাকা দিয়ে সে একজন শুরু করতে পারে, ওইটাই যথেষ্ট।
শুরু করতে পারবে,
তারপরে তার ওনার প্রজেক্ট ওনাকে বলবে যে উনি আরো ইনভেস্ট করবে কিনা।
করবে কিনা, রাইট।
হ্যাঁ হ্যাঁ, ওরা নিজে থেকে আর দরকার নেই।
যেহেতু সেলের একটা ব্যাপার আছে, সেলটাও তৈরি করতে হবে নিজেকে।
জি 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 জি, দেখেন সেলটা এমন একটা বিষয় যে আপনার হলো একজনের কাছে স্বর্ণের খনি আছে ঘরের ভিতরে, কেউ জানেন ওই স্বর্ণের খনির কোনো মূল্য আছে?
না,
এটা প্রচার করতে হবে ভাই, প্রচার করতে পারলেই কিন্তু আপনি আমি জিতবো, আমি জিতেছি, আপনিও কিন্তু জিতবেন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
আমি খেতে কোনো সমস্যা না, ওসব নাটক বাদ দাও না, ওসব সমস্যা সমস্যা বাদ দাও।
হুম, ওই যে ভিতরে কিন্তু গিন্নি।
15, 16, 17, 18, 19, 20, 21, 22।
এখন সময় নেই ভাই, আমার মাছ যাবে না আমাকে, বুঝতে পেরেছেন? এটা পরে ভিডিও ভাই। 30, 36, 37, 38, 39, 40, 4 5 5 5 5 5 7 7 8 9 9 9 9 9 9 9 3 3 12।
থাক, দে অপশন দে, থাক।
এগুলো কি বাইরে যাবে?
হ্যাঁ ভাই, ফরিদপুর যাবে এটা।
আচ্ছা।
দাঁড়া।
প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা এতক্ষণ ধরে দেখলেন সাইফুল ভাইয়ের হ্যাচারি, আর এখানে কত প্রকার মাছ আছে সেটা তো আপনারা দেখলেন নিজেরা, আর মাছ চাষের পদ্ধতি। আর আজকে আমরা এখান থেকে বিদায় নিচ্ছি, আর পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে দেখা হবে। যে ততক্ষণে আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, সবার জন্য দোয়া ও শুভকামনা রইল।